কৌতূহল থাকে যে যখন আলট্রাসোনোগ্রাফি করেন আলট্রাসোনোগ্রাফি করে তখন মানে আসলে আমরা অনেকেই অতি উৎসাহী হয়ে যাই আর কি, যে আমাদের কি বেবি হবে, ছেলে না মেয়ে বাবু হবে।
মানে বলেও নাই আবার রাখেও নাই ভিতরে, একটু বলছে আবার কি করে রাখছে, কি বেবি হবে।
এটা কৌতূহল আমাদের সকলের মনেই কাজ করে। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, অনেক ভালো আছি।
ভালো আছি, অনেক ভালো আছেন?
Kanta ভালো নাই কে?
ভালো আছি।
তো গতকালকে আমরা আসলে গতকালকে ভিডিও শেয়ার করতে পারি নাই কে, তো আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
মোবাইল লড়তেছে কিন্তু অনেক
আর বাড়িতে ছাদ ঢালার কাজ হবে আগামীকালকের পরেই হয়তো যে কোনো দিন ছাদ ঢালাই দেওয়া যাবে। আগামীকালকে সব কাজ কমপ্লিট হয়ে যাব। আর আদিয়ানের আকিতাটা হয়তো দু একদিনের ভিতরে দিয়ে দেব। আসলে এই হ্যাঁ, ছাগলের খাবার আসলে সংগ্রহ করা বহুত মুশকিল পালা।
অনেক দেরি করে লাইছে ওটা,
তো অনেক দিন হয়ে গেছে আসলে, আর অনেক আগে থেকে দিব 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 করে পরে দেওয়া হয় নাই।
সাত দিনের দিনই দেওয়া। আপনি ওমা
যাই হোক যাই হোক এখন দেরিতে হইলো আর কি, ইনশাল্লাহ দিব।
আপনার লিগে হয়েছে দেরি। আপনি প্রতিবার এখন দেশে এলে দেশে এলে সময় নাই, এই নেই সেই নাই।
আর আপনারা অনেকেই অনেক কমেন্টস করছেন। ওই দিন গত পরশু দিন আমরা হসপিটালে গেলাম, হ্যাঁ, সেই সম্পর্কে কান্তারে খুব ভালো ভালো অ্যাডভাইস দিছে অনেক আপুরা ভাইয়ারা, তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
হুম
তবে একটা জিনিস আসলে আমরা আলট্রাসোনোগ্রাফি করাইছি, আর সেখানে সব কিছুই ঠিক আছে। আর কিছু পরীক্ষা দিছিল, পরীক্ষার ভিতরে যেমন ইউরিন ইনফেকশন, হ্যাঁ, আর হলো
ক্লিক করেন।
রক্ত খুব কম, এটা বলছে। তো ওইটা কোনো ব্যাপার না, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে না। একটু ভালো ভালো একটু খাইও Kanta, হ্যাঁ, একটু শাকসবজি বেশি করে খাইও,
আপনি খায় না আমার
ফল ফলাদি খাইও, দেখবার রক্তের যে রক্ত
খাইতে পারলে তো ভালোই তো, খাইতে পারলে তো রক্ত আদিয়ার বেলা খাইতে পারছি, আমার রক্তের কোনো সমস্যা ছিল না।
রক্তের যে ঘাটতি আছে সেটা পূরণ হয়ে যাবে না। খাইতেছে না, সত্যি কথা বলতে কি মোটেও খায় না, খাবার এত কম খায়, দুপুরে শুধু সামান্য খাবার খায়, এছাড়া তো সকালে খাইতে খায় না, রাতে খায় না।
দুপুরেই একটু ক্ষুধা লাগে আমার। রাতের খাবারটা তো আমি আগে থেকে আমার ভালো লাগে না খাই, তার এখন তো আমি সন্ধ্যা হইলে অজ্ঞান জ্ঞান ছাড়া একবার ইয়ে থাকি।
তো তবে এবার আলট্রা সোনোগ্রাফি করতে যে একটা জিনিসের সম্মুখীন হইলাম, সেটা হলো যখন আলতা করতেছিল আমি ওখানে উপস্থিত ছিলাম। আমি ডাক্তারকে একটা জিনিস জানতে চাইছিলাম, আসলে ডাক্তার মহিলা ডাক্তার ছিল, তো সেটার সঠিক অ্যান্সারটা দেয় নাই, উত্তরটা, যেটা আমাদের অনেকের ভিতরেই কৌতূহল থাকে যে যখন আলট্রাসোনোগ্রাফি করেন আলট্রাসোনোগ্রাফি করে তখন মানে আসলে আমরা অনেকেই অতি উৎসাহী হয়ে যাই আর কি, যে আমাদের কি বেবি হবে, ছেলে না মেয়ে বাবু হবে।
মানে বলেও নাই আবার রাখেও নাই ভিতরে, একটু বলছে আবার ই করে রাখছে। কি ভেবে
এটা কৌতূহল আমাদের সকলের মনেই কাজ করে বেবি হওয়ার আগে। তো আমি জিজ্ঞেস করছিলাম, তো ডাক্তার আমাকে কি বললো যে রাখেন আমি দেখালে ভালো করে যে ছেলেটা ছেলে ছেলে না ছেলে না মেয়ে মেয়ে বাবু হবে, এটা বললে তারপরে আর সঠিকটা বললো না।
না, তারপর বলছে, একটু বলছে, এটা বলাই নিষেধ,
মানে একটা বলছে যে হয়তো বা এটা হইতে পারে, তো হ্যাঁ, তো আসলে বিষয়টা ক্লিয়ার করলাম না, তবে কি বলছে মানে সঠিক জবাবটা দেয় নাই।
সম্ভাবনা এটাই বেশি।
তা আমার মনে হলো কি সঠিক জবাবটা যদিও না দেয়, না দেওয়াটাই বেটার, না দেওয়াটাই বেটার।
অনেকের ক্ষেত্রে দেখা যায়
না দেওয়াটা বেটার কি জন্য, যে আমাদের যে একটা এক্সপেকটেশন থাকে এটা একবারে লাস্ট মোমেন্ট তাক যেন থাকে, আর ওইটার আগেই যেন আমরা এত উৎসাহ না হয়ে যাই যে হ্যাঁ আমি তো ছেলের বাপ হব না, আমি তো মেয়ের মেয়ের বাপ হব। এটা তো আমার মনে হয় যে যদি বাংলাদেশ গভর্নমেন্ট আসলে আর সিদ্ধান্ত নিত, আর বলা নিষেধ হলো কি সবাই বলে দেয়,
এটা বন্ধ তো, এটা বলা নিষেধ, খুব কম বলে এখন।
সবাই বলে দেয়, তো এটা মোটামুটি বন্ধ করাই উচিত আমার আমার মনে হয়।
আমার আগে যে মেয়েটার এই যে এরকম হয়েছে, ওই মেয়েটা অনেক মানে জিজ্ঞেস মানে করতে করতে তার যা গেছে, যাও অনেক রিকোয়েস্ট করতেছে, পরে সবশেষে পরে হ্যাঁ মানে ওই যা বলতেছে যে ছেলে হোক মেয়ে হোক এটা আমাদের বলবেন না কেন, আপনার তো ভয় পান কেন? পরে ওই রাগ হয়ে গেছে ডাক্তারকে যে আমি ভয় পাবো কি কারণে, আপনাদের মেয়ে হোক বলে দিছে।
হ্যাঁ, তো এটা না বলাটাই উত্তম, এরকম সিস্টেম থাকা উচিত সব জায়গায়, ঠিক আছে। অনেকে হয়তো সাদরে গ্রহণ করে যে না আমার একটা মেয়ে হবে, মাশাল্লাহ ভালো যাক। আবার অনেকে না আমার একটা ছেলে হবে, ঠিক আছে। আবার অনেক এরকম কিছু ফ্যামিলি আছে যে আমরা আসলে আমরা এরকম একটা সমাজে বসবাস করি।
দত্ত মোবাইল
হ্যাঁ, একটু ধর মেয়ে বাবুর কথা শুনলে অনেকে হয়তো ততটা ভালো লাগে না। তো আমার ক্ষেত্রে যেটা আমি বলি যে ছেলে হোক মেয়ে হোক, আল্লাহ তাআলা যেটা দেয় সেটাই আমাদের জন্য শুক্রিয়া। কিন্তু অনেকের ক্ষেত্রে আছে যে এটা হ্যাঁ, অনেকের ক্ষেত্রে আছে যেটা শুরুতে গেল,
বলেন, সমস্যা নেই।
যাই হোক, অনেকের ক্ষেত্রে আছে এটা নিয়ে কিন্তু পরবর্তীতে অনেকে অনেক বড় ধরনের ডিসিশন নিয়ে লায় যে যে আমার লাগবে একটা ছেলে বাবু বা আল্লাহ তাআলা দিছে একটা মেয়ে বাবু, তখন কিন্তু মানুষে অনেক ওইটা নষ্ট করার চিন্তা ভাবনা করে, তারপরে ওইটা অনেকে ফালানোর চিন্তা ভাবনা করে, আবার অনেকে ওইটা রাইখা চইলা আসে।
হুম।
এরকম ঘটনাও আমাদের দেশে প্রচলিত আছে।
বিশেষ করে মেয়েদের ইয়ে বেশ এরকম হয়, ছেলে হইলে এরকম করে না, কিন্তু মেয়ে হইলে এরকম করে।
হ্যাঁ, তো সেটা আসলে মোটেই করা উচিত না। এটা এখানে যে বাপ মা কারোই এখানে হাত নাই যে না আমার আমি হয়তো এমনি হইলে এটাও ভালো হইতো, ওইটাও অমনি হইলে এটা হইতো, এটা কারোই হাত নাই, সম্পূর্ণই আল্লাহ পাকের উপরে নির্ভর করে। তো আমরা এই আসলে মন খারাপ করব না বা ওরকম কিছু করব না, যেটা হোক সেটাই আমাদের জন্য বেস্ট। হুম, এটা উপর আল্লাহর একটা গিফট, তো এটা আমাদের জন্য যেটাই হোক সেটাই আসলে গ্রহণ করা উচিত, এটা আমার ধারাভাষ্য অনুযায়ী আর কি।
হুম। না, যার যার হয় দেখেন কষ্ট করে আম, একটা যে মায়ের মায়ের পেটে থেকে সন্তানটা আসে, সে জানে যে কতটুকু কষ্ট। আহ, সে তার ছেলে হোক বা মেয়ে হোক, সে কিন্তু ফালাইতে পারে না। সে একবারও মুখ দেওয়া বলে না যে আমার ছেলে হলো কে বা মেয়ে হলো কে। তো আশেপাশে কিছু মহিলা বা যারাই আছে আশেপাশে মানুষজন, তারা কিন্তু অনেক ধরনের অনেক কথা বলে যায়, তিনটা মায় আবার মেয়ে হইছে বা ছেলে আবার ছেলে হইছে, এক একজনের এক একই। এগুলা ঠিক না আসলে।
প্রকৃতি যারা মানুষ তারা কখনো এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে জড়ায় না, আর যারা অমানুষ তারাই শুধু এগুলো নিয়ে মনে করেন উল্টাপুল্টা কথা বলে। এটাগুলো আমার মতে মন হয় আর কি। যাই হোক, সুস্থ মতন আসুক দুনিয়ায়, এটাই আমরা চাই। আর কিছু কিছু কমেন্টস অনেক সুন্দর সুন্দর কমেন্টসগুলো করছে, অ্যাডভাইস দিছে, যেটা প্রথমে বললাম যে তাদের সত্যি অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর কমেন্টস করছে। আরেকজনে প্রায় সময় কি নুর আলম নুর আলম কি জানি একটা না আইডিয়া আছে, সেটা ওই দিনকে একটা কমেন্টসে একটা জিনিস ই করতে চাইছে,
হ্যাঁ, নুর আলম। আচ্ছা, কোনটা?
চীনা হাঁসের ব্যাপারে একটা কমেন্টস আসছিল যে,
ও, এই তো ফ- এ না, হ্যাঁ, এমনি তো না, বেশিরভাগই দুষ্টামি ফাজলামি করে বেশি কমেন্ট করে, আমি দেখছি। ওই যে চীনা হাঁস কি জানি, আমার কিছু চীনা হাঁস দিবেন কিনা না কি জানো।
আর এরকম একটা কমেন্টস।
হাঁস আমরা বিক্রি করে ফেলছি, ছোট হাঁস।
আবার অনেকে আমাদের আমাদের হয়তো পুরান যারা ভিউয়ার্স আছে তারা তো অবশ্যই জানে আমরা কোথায় থাকি, আমাদের বাড়ি ঘর অ্যাড্রেস।
ও আচ্ছা, হয় একজন এই যে ইয়ে পাঁচচর থেকে একটা মেয়ে না কি যেন একটা আপু কি করছে।
হ্যাঁ, তো আমরা আমরা যারা পুরান আছেন তারা অবশ্যই জানেন এটা নিয়ে অনেক অ্যাড্রেস নিয়ে ভিডিও বানানো হয়েছে শুরুতে। তো তারপরে একবার বইলা দেই, আমরা আমাদের বাড়ি হইল পৈলান মোল্লা, এটা পূর্ব নাডুবা ইউনিয়ন, জাজিরা থানা, শরীয়ত। তো এটা যদি আবার আরেক ইয়ে সবাই শর্টকাট চেনে যে এটা পদ্মা সেতুর পূর্ব পাশে আমাদের বাড়ি, বেশ একটা দূরে না, অতি নিকটেই আর কি পদ্মা সেতুর।
ওই আপুটা বলছে পদ্মা সেতুর ওইখানে আইসা ঘুরে মানে পায় নাই খুঁজা, ওখান থেকে বললেই হচ্ছে যে পৈলন মোলা যাবো না, স্কুলের কাছে যাবো, তাহলে আমাদের বাড়ির সাথে স্কুল।
বা পৈলান মোল্লা যাবো এই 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 কথা বললে।
আল্লাহ জান দিতেছে
প্রিয় ভাই বোনেরা, আজান হচ্ছিল এই জন্য ভিডিওটা একটু পুশ করে রাখছিলাম। তো আজানটা শেষ হলো, মাগরিবের আজান। যেটা বলতেছিলাম যে ওই কয়েকটা কমেন্টস নিয়ে আসলে, তো আমাদের বাড়ি পদ্মা সেতুর দক্ষিণ সাইডে আর কি। তো ওখান থেকে যদি পৈলান মোল্লার নাম বলে তাহলে অনেকেই চেনে, বা রূপবাবুর হাট, রূপবাবুর হাট
বললে হয় না, রূপবাবুরাটা একটু ইয়ে হয়ে যায়, কারণ এদিক দিয়ে তো এখন ভ্যান আসে, যে মাঝির ঘাটের কি বলে মাঝির ঘাট না,
গনির মোড় এদিক দিয়ে আর কি।
এদিক দিয়ে বললে যে পৈলন মোলা স্কুলের কাছে যাবো, তাহলে একবার আমার বাড়ির সাথে নামাই দিব।
তো ওখানে স্থানে ওখানে ভ্যান পাওয়া যায় অবশ্য, বাড়ির সামনে নামাই দিয়ে। আর আরেকটা হলো ওই যে যেটা চীনা হাঁসের কথা বলছিল, এভেলেবেল আছে চীনা হাঁস ভাই। হ্যাঁ,
ইসা মানে খামার কাছে অ্যাভেলেবেল আছে,
চীনা হাঁস আছে না, যদি আসে নিতে আমি ডিম সংগ্রহ করে।
এটা দিতে পারবেন।
আর চীনা হাঁসের ডিমও ডিমও যদি লাগে সেটাও আছে।
আমার এডিও আমি বিক্রি করে দিন। চীনা সে ডিম তো কয়েক কতগুলো বুড়ো হয়ে গেছে,
হ্যাঁ, তো আসলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আরেকটা কমেন্টস কি কি বললাম, হুম,
যে বাড়ি নিয়ে আর একটা কি
চীনা হাঁস একটা অ্যাড্রেস একটা,
আরেকটা করছে যে
তিনটা ছিল ছোট মোটামুটি
ওই যে আপনি ই করছেন, ওই জায়গায় কমেন্টে রিপ্লাই দিছেন, ওইটা লাভ একটু দিছেন ওইটা
না। যাই হোক, তো আসতেছে।
আসতেছে।
তো যাই হোক, আর ভিডিও কন্টিনিউ না করি, হ্যাঁ অনেক কথা বললাম। তো সকলেই আমাদের ভিডিও দেখবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন, উৎসাহ দিবেন। আর আমরা নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ যাতে উপহার দিতে পারি আপনাদের। তো সন্ধ্যা হয়ে যাইতেছে, ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করি। আল্লাহ হাফিজ।